Hello everyone, life passes with Arnabi Jiya আরেকটি ব্লগেতে তোমাদেরকে welcome. ওই দেখো তোমাদের ছোট্ট জিয়া একদম আজকে খোকাবাবু যায় লাল জুতো পায় পুরে একদম চললো। আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমার ছোট্টবেলাকার বেস্ট ফ্রেন্ড, আমরা যাচ্ছি আজকে জয়িতাদের বাড়ি। জয়িতাদের বাড়িতে যাচ্ছি। এই দেখো আমরা চলেও এসেছি, পৌঁছেও গেছি ওর বাড়ি চাপাটালির ওখানেই। এই যে ওদের জন্য চকলেটস, অ্যাকচুয়ালি সৌমিদির বাচ্চা দুটো আছে, ওদের জন্য চকলেটস কিনেছি, মিষ্টি টিষ্টি এগুলো নিয়েছি। এবার ওর জন্যও তো হাতে কিছু দিতে হয় আর কি, ও যদিও বায়না করে না। এই দেখো গিয়ে পরে হয়েছে একটি বিপদ, ওর দুটো doberman আছে, আর তাদের সাথে ঘটনাটি এবার তোমরা দেখো কি হয়, মজাদার ঘটনা।
হ্যাঁ, ওদের ঝাঁটা দিচ্ছিস কেন তুই? হ্যাঁ, ওলে বাবালে, এই এটা ওরা খায় না।
ওর খাবার আছে, তুমি দেবে? ওর খাবার আছে, তুমি দেবে? না, আমি নিয়ে আসছি ওর খাবার। এ নাও, এটা একজনকে দাও, ওকে দাও। না, ওই যে দিচ্ছে, দাও, ছুঁড়ে মারো, আস্তে ছোড়ো, ও যাতে খুঁজে পায়। এবার এটা একে দাও, একে দাও।
আস্তে চোর, কাছে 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 দিবি মামা।
হ্যাঁ হ্যাঁ, এই তো ফ্রেন্ডশিপ হয়ে গেল, ফ্রেন্ডশিপ হয়ে গেল।
বা
এ নাও, বেশ।
হ্যাঁ, তুই যাস না, চলে আয়।
এই দেখো এইবার জয়িতা মিমি সে দেখতে পেয়েছে হচ্ছে ট্যাবটি। এবার দাও, এবার বাড়িতে তো দিই না, আর ওখানে এবার জয়িতা মিমি তো তাকে সবই দিয়ে দিচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে জয়িতার মা, কাকিমা কেউ আদর করছে জানো। কাকিমাকে দেখেও কি বলছে, বলছে কি মা তুমি এরকম ফ্যাট কেন, ওকে সবে ফ্যাট আর থিন শিখিয়েছি। আর কাকিমা হেসে বলছে যে তোর বাড়িতে আছে তিন দিদুন, এখানে হচ্ছে ফ্যাটি দিদুন। এই দেখো এবার তার শুরু হয়েছে হচ্ছে তাদের সাথে কথা। তোমাদের জিয়া জারা গ্রেসির পিছনে এমনভাবে, এই দুটির নাম হচ্ছে জারা আর গ্রেসি, মাটি হচ্ছে গ্রেসি আর বাচ্চাটি হচ্ছে জারা।
ওদেরকে কি বলছিস কথা? পাপোশের উপর ওঠে না।
তা তাদের পেছনে এমনভাবে পড়েছে তোমাদের জিয়া যে তারা ভয়েতে খাটের তলায় ঢুকে পড়ছে জানো। ওর ভয়েতে এত অত্যাচার করছে, অত্যাচার না, ওটা তোমাদের জিয়ার ভালোবাসা আর কি। ও তো ছোট্ট মানুষ, অত তো বোঝে না, ও তাই জন্য কোনোদিনও দেখেনি তো, তাই জন্য বেশ কাছ থেকে ওদেরকে আদর করবার চেষ্টা করছে, কিন্তু আরও আদরটা ওদের অত্যাচার হয়ে যাচ্ছে। ওই দেখো জয়িতার ওই ফ্যানটি ওর বরাবরের খুব পছন্দ, ব্যাস ওইটি যেই পেয়েছে। এই যে চলো খাবার রেডি হয়ে গেছে, চলো ওকে খাইয়ে নিই।
নিয়েছে তোমার জন্য।
চলে আছো। তোমার দুষ্টু করে ওখান থেকেই নামতে হবে। হ্যাঁ দুষ্টু, চলে আসো। ওদেরকে বলো তোমরা খাবে না, বলো আমি খেতে বসি তবে। বাঁচো।
জয়িতা নাকি ফার্স্ট টাইম লাইফে চিকেন স্টু বানিয়েছে, তাও সেটা ওর জন্য। ও তো বেচারি খুবই টেনশানে ছিল, কিন্তু এত ভালো হয়েছে যে তোমাদের জিয়া একদম চটাপট খেয়ে নিচ্ছে। আসলে কি বলতো, ওদের বাড়ির লোকটা না ঈদ উপলক্ষে মানে যে দুজন থাকে তারা কেউই নেই আর কি। আর কাকিমা তো খুবই অসুস্থ, কাকিমা কিছুই করতে পারে না, তো সেই জন্য ওকেই আজকে সব করতে হয়েছে। আর টেস্টিও খুব হয়েছে। যাক, তোমাদের জিয়ার খাওয়াটা কমপ্লিট হলো, এটাই আমার কাছে অনেক। ওকে খাইয়ে নিয়ে তারপরে আমরা খেতে বসবো। চলো তবে দেখতে থাকো ভিডিওটা।
সাহসে ভর করে গেছে।
আচ্ছা
খাও খাও।
ও বলে বাবালে,
মোটামুটি আজকে সারাদিন এদেরকে নিয়েই ও কাটাবে আর কি। এবার ও তো জানে না যে আকে কি খেতে দিতে হয়, ওই জন্য দেখো ওকে ওটাও খেতে দিচ্ছে। আর ওকে ভেবেছে একটা বন্ধু, বুঝেছো তো। এদিকে সৌমিদিরও বাচ্চাগুলোকে নিয়ে আসার কথা ছিল, কিন্তু ওইদিকে আসতে পারছে না। সৌমিদি মানে হচ্ছে জয়িতার দিদি। আমাদের সাথে না এককালে না সবার খুব মানে কানেকশান ছিল। আমাদের ওদের বাড়িতে আমার ওঠা বসা আর আমাদের বাড়িতে ওদের ওঠা বসা। তাই ভাবি সময়ের সাথে সাথে কত কিছু চেঞ্জ হয়ে যায়। যাক, আবার পুরোনো স্মৃতিগুলোকে একটু রোমন্থন করে নিলাম। চলো
জল দিতে হবে না,
কি করছো বাবু তুমি?
ওকে জল খাওয়াবে ও।
আমি তো তোমার সাথে আছি।
মা আর খাবে না ও জল।
কেন খাবে না?
হ্যাঁ ও জল খেয়েছে।
কেন খাবে না?
তুমি কি সবসময় জল খাও বলো? আরে নাবাতে হবে না, ও খাবে না জল, কি মুশকিল।
এবার ওকে ঘুম পাড়াবো জিয়াকে। আর জয়িতা ওদেরকে বকা দিয়েছে, আর ওই দুটোও এর পিছন ছাড়ছে না, মানে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে আর কি, বুঝলে তো। এবার ওকে চলো একটু ঘুম পাড়িয়ে নিই, তারপরে বিকেলবেলা উঠবে।
চলো চলো চলো, তোমাকে আদর করছে।
এই দেখো সকলের ঘুম হয়ে গেছে, যারা কৃষিও ঘুমিয়ে পড়েছিল। এবার আমরা বিকেলবেলা ছাদে এসেছি, ওরা একটু ছাদেতে এখন ঘোরাফেরা করে। তাই মামা এসেছে, এবার ছাদেতে ওদের সাথে খেলার ভিডিওটি দেখবে কি অবস্থা। আর শেষে গিয়ে ভয়ও পেয়েছে, ওরা তো খেলতে খেলতে তো বোঝে না, ঝাঁপিয়ে পড়ে উঠে এসেছে আর মামা ভয় পেয়ে গেছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে একটা মজাদার মানে দিন কাটিয়েছি।
তাই না? একদম ছাড়তে নেই। করোনার সময় ছেড়েছি, বাড়িতে সেগুলো জানি। কি সুন্দর রোগা ছিলাম জানো?
তুই ঘামড়ে দিবি।
না, ওর সাথে ওরা খেলছে। কি করেছে, কি করেছে?
আমার খেতে যাচ্ছি না।
তোমার হাতে এরকম আদর করছে, এই দেখো আমায় করছে, ওরকম আদর করছে। তোমাকে আমি বেশি ভালোবাসি, হ্যাঁ ওকে কম ভালোবাসি।
আসলে জয়ী সকাল থেকে মামামকে আদর করছে তো ওরা না ইনসিকিউরিটিতে ভুগছে, ওরা ভাবছে ওদের ভালোবাসাটা চলে যাচ্ছে। এই আমি প্রথম doberman দেখলাম জানো তো, যারা বোধহয় বাচ্চাদেরকে এত ভালোবাসে। শেষে ও ভয় পেয়েছে দেখে দেখো ওরাই চলে এলো আবার এইদিকে। আর ও ভয় পেয়ে এখন জয়ীর কোলেতে উঠে পড়েছে, বড় মাতব্বরি দেখাতে গেছিলো, এখন উঠে পড়ে এখন এই ফুল নেবে সেই ফুল নেবে।
আরে দূর, বাড়িতে লেবু গাছ ভর্তি।
যাই হোক, বেশ মজাদারই দিনটা কাটছে।
আম তো হয়।
দাঁড়া দাঁড়া
দাঁড়া,
ও দাঁড়া
এইদিকে ভিউটা খুব সুন্দর। ও জ্বালা,
দাঁড়া
জ্বালা পড়ে যাবে।
এই দেখি মামা, তোর কানটা দেখি, তোর কানের বাবা তোমাকে। জয়ী গেছে আবার কফি করতে আমাদের জন্য। আর এই দেখো এরা এর পিছনই ছাড়ছে না, যাও বা মামামকে বকা দিয়ে এবার এদেরকে বকা দিয়ে বসিয়েছি, তাও দেখো সেই মামামের কাছে এসেই বসবে, কি যন্ত্রণা। আর মামামও পেয়েছে বটে।
দাঁড়ার ভীষণ বড় হয়ে গেল।
বসো বসো বসো। হ্যাঁ
দেখো দেখো।
ও মা দাঁড়া, আসো আসো, তুমি পিঠে নিয়ে আছো মা লক্ষ্মী মেয়ে।
এই দেখো আমাদের হয়ে গেছে, এবার চা ও কফি করে নিয়ে চলে এসেছে। এবার আমাদের সন্ধ্যাকালীন আড্ডা চলছে, পুরনো গল্প পুরনো আড্ডা, সাথে ওরা।
খাও, দাঁড়া দিয়েছে, খাও খাও খাও।
খাবে ও?
না, ও খাবে না, ওটা ভেঙে দাও। ও তুমি সব কথা বোঝে ও। হ্যাঁ কি বলছো? ও বাটি করে
না না,
এটা ভাঙো ভাঙো, দাও, আর ভাঙতে হবে না।
তুই অনেকগুলো করে ভেঙেছিস না, ও সেটা দেখেছে।
আরে ওকে দে একটু, ওর মাকে দে, ওর মাকে দে।
ওকে একটা দাও।
আসলে গ্রেসি না এখনো অতটা নড়াচড়া করতে পারে না, মানে মানুষের বয়স অনুযায়ী ওর বয়স প্রায় 75 বছর হয়ে গেছে। আসলে ওর 10.5 বছর বয়স, ওই জন্য ওর একটু নড়াচড়া করতে প্রবলেম হয়। কিন্তু জারাটা এখনও খুব দুষ্টু আছে। চলো তবে রেডি হয়েই আমরা কাকিমার সাথে দেখা করে রেডি হয়ে আমরা বেরিয়ে যাব। কিন্তু জানো তো বেরিয়ে যাওয়ার সময় না একটা খুব দুঃখজনক ঘটনা ঘটেছে। ওরা সারাদিন একসাথে ছিল তো, মামাম চলে যাওয়ার সময় ওদের কি কান্না, আমার না বুকটা ফেটে যাচ্ছিলো ওদের চোখের জল দেখে। চলো তবে তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আজকের জন্য tata. R life passes with Arnabi জিয়ার ব্লগকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। চলো পুচকেগুলোকে নিয়ে তোমরা ভালো থাকো। উনি এখানে এখন বসে বসে কাঁদছেন।
কাঁদো না,
লাস্ট অব্দি ভিডিওটা দেখো, লাস্ট অব্দি ওরা কি করলো।
ওকে বলো কাঁদো না তুমি। হ্যাঁ ওকে বলে আসো, কাঁদো না তুমি, টাটা করে দাও ওকে। আহারে কাঁদো না, দেখেছো মা তোমার জন্য কাঁদছে, বলো কাঁদো না।
আচ্ছা আমি আবার আসবো।
আচ্ছা ঠিক আছে চলো।
এই দেখো সে আবার আইসক্রিমের বায়না করছিল বলে আমি জয়ীকে বললাম জয়ী দিস না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই আবার চিপস টিপস কিনে দিচ্ছে। এখান থেকে আমি বাড়ি চলে যাব, ও ওর শপে চলে যাবে। চলো ভালো থেকো তোমরা, টাটা।